Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আমি সাবুদানা আর ফ্রুটস দিয়ে খুবই হেলদি রিফ্রেশিং একটি ডেজার্ট তৈরি করে তোমাদের দেখাবো। আর এই গরমে এই ডেজার্ট কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো আর খেতেও ভীষণই টেস্টি হয়। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে এই হেলদি রিফ্রেশিং ডেজার্টটি তৈরি করছি। এদিকে আমি ফ্রুটস কেটে নিয়েছি, আর এখানে সাবুদানা নিয়েছি, আর এখানে এই দেখো তরমুজ কেটে রেখেছি, একটা কলা নিয়েছি, এখানে আম আছে, আঙ্গুর আছে, আপেল আছে, বেদানা আছে, কিছু ছোট ছোট করে কেটে রেখেছি আর কিছু গোটা গোটাই আছে, আর কালো আঙ্গুরও আছে। আর এখানে হাফ লিটার দুধ জালে বসিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। আমি আগেই জালে বসিয়ে দিয়েছিলাম। এবার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা আরো ভীষণ ভালো আসে। তো এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর ফুটেও গেছে, হয়ে গেছে কিন্তু। এবার কিন্তু দুধটা আমি ঠান্ডা করে নেব। আর এদিকে চিনির বদলে গুড় নিয়েছি, এটা হচ্ছে তালের গুড়। আমি আগে গুড়টা ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, এখানে সাত আটটা টুকরো আছে, আমি একটু ম্যাশ করে নিলাম। এবার দুধে দিয়ে দিচ্ছি। তোমরা গুড় দিতে না চাইলে চিনিও দিতে পারো। এবার দুধের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিষ্টিটা কিন্তু প্রয়োজন মতো দেবে, তোমাদের প্রয়োজন মতো দেবে, কম বেশি করে। আর এদিকে একটা কড়া বসিয়ে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু গরম হওয়ার পর আমি সাবুদানা দিয়ে দিচ্ছি। এখানে দেড়শো গ্রামের মতো আমি সাবুদানা নিয়েছি। আর ওদিকে কিন্তু দুধটা ঠান্ডায় বসিয়ে দিয়েছি, মানে ঠান্ডা করে নেব।
এবার সাবুদানাটা সেদ্ধ করে নিচ্ছি। এই দেখো, ঠিক এরকম, একদম কিন্তু গলিয়ে ফেলা যাবে না, ঠিক এই যে এইভাবে, আর নাড়তে থাকতে হবে। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি আর সাবুদানাটা আমার রেডি হয়ে গেছে। এবার ছাঁকনিতে ছেঁকে নেব। এবার ঠান্ডা জল, মানে নর্মাল যে জলটা থাকে সেটাই দিয়ে একটু নাড়িয়ে সে সাবুদানার যে একটা আঠালো ভাব হয় সেটা যেন না থাকে, এই জন্য জল দিয়ে ধুয়ে নিতে হবে খুব ভালো করে। এদিকে ঠান্ডা দুধ আমি একটা বাটিতে মানে বলে ঢেলে নিয়েছি। এবার দুধের মধ্যে সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সাবুদানা দেওয়ার পর একটু হাতা দিয়ে নাড়তে হবে, নেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে সাবুদানা। এবার ফ্রুটস গুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিচ্ছি আপেলের টুকরো, দিচ্ছি আঙ্গুর, এটা হচ্ছে গ্রিন আঙ্গুর, এটা হচ্ছে ব্ল্যাক আঙ্গুর। এবার দিলাম আম। এই আম কিন্তু ঘরেই ছিল আর পেকেও ছিল, মিষ্টিও, এই জন্য আমটা দিয়েছি। এবার দিচ্ছি বেদানা, এবার দিচ্ছি তরমুজ। ফ্রুটসটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। এখানে কিন্তু পাকা পেঁপেও দেওয়া যেতে পারে। আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে করেছি। এবার দিচ্ছি কলা, একটা কলা এভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি আর ভীষণই টেস্টি। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভীষণই ভালো লাগবে। আর বাড়িতেও ঠিক এভাবে বানাবে। আর জানোই তো এখন খুব গরম চলছে, তো এই রেসিপিটা কিন্তু একেবারে গরমের পারফেক্ট রেসিপি।
দেখো কতটা কালারফুল লাগছে, আর খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। প্লিজ তোমরা আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু খেয়ে দেখলাম, ভীষণই টেস্ট হয়েছে। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটি দেখতে, আমি আবারও অনুরোধ করছি। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল হেলদি, রিফ্রেশিং অ্যান্ড টেস্টি একটি ডেজার্ট। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি? আশা করছি ভীষণ ভালো লেগেছে। ওয়াও, ভীষণ কিন্তু হেলদি এই রেসিপিটি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে এভাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।